এইভাবে আমি ছোট ছোট করে পিস করেছি, কারণ পাকিস্তানে এইভাবেই পিস করে। আমি তো অবশ্য বাংলাদেশে বড় বড় করে করতাম। তো পিস সুন্দর করে করেছি। গ্যাসের পাওয়ারটা কমিয়ে রেখেছিলাম। এই দেখুন কচুরমুখী, আমার সব থেকে ফেভারিট সবজির মধ্যে একটা, one of my favourite, best. আজকে বেস্ট রান্না হচ্ছে আমার বাড়িতে, মানে এটা আমার সব থেকে বেস্ট খাবার, ঠিক আছে। তো এখন আমি এটাকে না পথে হয়ে এসছে প্রায়। তো এখন আমি এখানে মাছগুলোকে ঢেলে দিব। যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সুন্দর করে, ওগুলোকে আমি ঢেলে দিচ্ছি। এই যে একটা একটা, কত সুন্দর করে রান্না হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমার সবজিটা? এই দেখেন। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না বান্না করছি বন্ধুরা, তোমাদেরকে দেখাবো কি কি রান্না করছি। দেখো এটাতে আমার ভাত, এত সুন্দর করে ভাত রান্না করেছি। এটা আমার আজকের রান্না, তোমাদেরকে দেখাই। আমি পাকিস্তানে থেকেও কিন্তু সব বাংলা খাবার। এ দেখো আমার ভাত, দেখো কত সুন্দর ধোয়া উঠতেছে আমার ভাতে। সো ভাত রান্না শেষ, এখন এই যে আমার ভাত। এখন আমি রান্না করব হচ্ছে তরকারি। গাইস, এখন আমি রান্না করব তরকারি। তরকারি রান্না করার জন্য এটা হচ্ছে আমার তরকারির পাতিল। পাকিস্তানে বেসিক্যালি পাতিলে তরকারি রান্না করে। তরকারি রান্না করবো এটাতে আমি, দেখো। আর সেই সাথে রান্না হবে হচ্ছে মাছের মাথা। মাছের মাথা দিয়ে এই যে কচুরমুখী রান্না হবে মাছের মাথা দিয়ে। আর তার সাথে এই যে মাছ, দুই টুকরা মাছ, একটা মাছের মাথা, আর সাথে এই যে কচুরমুখী। ওয়াও, কচুরমুখী রান্না হবে আজকে আমার বাসায়, মানে পুরোপুরি বাংলা খাবার। তো এখানে মশলাগুলো কেটে রেখেছি। সো আমার রান্না হবে, আমি এখন অনেক বেশি এক্সাইটেড। রান্নার পরে আমাকে খেতে হবে, তো ওই জন্য আমার রান্নাটা জলদি করা দরকার। রান্নার জন্য আমি তেল দিয়ে দিয়েছি গাইস। এখন দিব যেগুলো মশলাগুলো কেটে রেখেছিলাম ওইগুলো। ওয়াও, লাভলি। এটা হচ্ছে যারা খানের রান্না বান্না, অনেকদিন পরে রান্নার ভিডিও, ঠিক আছে। বাট আমার এই কড়াইটা এত বেশি হেলতেছে, ঠিক আছে, ও মাই গড। এই দেখেন প্রচুর হেলতেছে, এটা প্রচুর পরিমাণে হেলে যাচ্ছে। এটা কিভাবে রাখবো দেখেন। মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। ও ওয়াও, এটা হচ্ছে আমার সবজি আর মাছ, আপনারা দেখতে পাচ্ছেন? দেখেন, ওয়াও, আজকে মাছ খাবো, মাছ। অবশ্য বাসায় রেগুলারই মাছ হয়, আপনারা তো জানেনই যে আমি পাকিস্তানের থেকেও বাংলা খাবার খাই। দেখেন মাছ আর সবজি।
মাছ আর সবজিগুলো রান্না হবে। আমার মাছগুলো এখনো বরফ জমে আছে, মাত্র ফ্রিজ থেকে বের করলাম, এখনো ইয়া হয়নি বরফটা। মশলাটা কষানো শেষ হয়ে গেছে, এখন আমি দিব হচ্ছে সবজিগুলো। তো আমি মাছগুলোকে আলাদা করে নিচ্ছি, মাছগুলো হয়ে গিয়েছে, মাছগুলো আমি ভেজে নিব, একটু সাইডে রাখি। তো তার মধ্যে আগে আমি করে নিচ্ছি এইটা কচুরমুখিটাকে আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। এইভাবে আমি ছোট ছোট করে পিস করেছি, কারণ পাকিস্তানে এইভাবেই পিস করে, আমি তো অবশ্য বাংলাদেশে বড় বড় করে করতাম। তো পিস সুন্দর করে করেছি, গ্যাসের পাওয়ারটা কমিয়ে রেখেছিলাম। এই দেখুন কচুরমুখী, আমার সব থেকে ফেভারিট সবজির মধ্যে একটা, one of my favourite, best. আজকে বেস্ট রান্না হচ্ছে আমার বাড়িতে, মানে এটা আমার সব থেকে বেস্ট খাবার, ঠিক আছে? তো এখন আমি এটাকে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি সুন্দর করে এইভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা বারবার হেলতেছে কেন এটাই বুঝতে পারছি না। এইভাবে এটাকে হেলে নিচ্ছি সুন্দর করে। Wow wow beautiful. আজ তো পুরো জমে যাবে খাওয়া দাওয়া, দেখতে পাচ্ছেন কালারটা। এভাবে রান্নাটাকে সুন্দর করে আমি করে নিই বাড়িতে। Wow beautiful beautiful beautiful. যারা খান যারা খান রান্না করবে না মজা হবে না তা কি করে হয় বলেন? যারা খান অলওয়েজ সুপার পাওয়ার, ঠিক আছে? দেখেন খাওয়া দাওয়া করার পরে ঘুমিয়ে যাব, ঘুম থেকে উঠে অন্য অন্য কাজ, মানে কত কাজ থাকে বাড়িতে, সেটা আমাকে সামলাতে হয়। দেখেন ভিউয়ার্স কত সুন্দর কালার চলে এসছে। এটা আমি সুন্দর করে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি এরকম করে এইভাবে। অবশ্য আমি এখনই এটাতে পানি দিব না, আস্তে আস্তে করে রান্না করে নেব এই আর কি। সুন্দর করে কষাতে হবে এটা আগে। এটাকে কষিয়ে নেওয়ার পরে আমি ঝোলের পানি দিব, আগে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। এরপর আস্তে আস্তে করে ঝোলের পানি দিলে হয়ে যাবে। তারপরে যখন মাছগুলো রান্না মাছগুলো ভাজা হয়ে যাবে, মাছগুলো ছেড়ে দিব, ব্যাস হয়ে গেল। আর কি লাগে, একটু কষিয়ে নি ভালো করে।
হালকা একটু পানি দিয়ে দিচ্ছি এটা কষানোর জন্য। এই যে হালকা একটু পানি দিয়েছি, এটা কষে যাবে তো সুন্দর করে। এই যে আচ্ছা, আরেকটু পানি দিয়ে দিই, নাহলে নরম হবে না। হালকা একটু পানি দিলাম। এখন এটাকে আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি এইভাবে। তারপরে মাছগুলো ফ্রাই হয়ে যাবে, তারপরে মাছগুলো দিয়ে দিতে হবে এটার মধ্যে। ওয়েট করতে থাকি না, এটা হোক আগে। কত সুন্দর করে রান্না হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমার সবজিটা? এই দেখেন, ওয়াও, আমার সবজিটা রান্না হয়ে যাচ্ছে এখন। এরপর আমি আস্তে আস্তে করে ঝোলের পানি দেবো, তার আগে মাছটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, মোটামুটি আমার মাছ ভাজাটা হয়ে গিয়েছে, এইটা মোটামুটি কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর করে। এখন আমি তরকারিতে ঝোলের পানি দিয়ে দিব, তারপরে আস্তে করে মাছ দিয়ে দেবো একটুখানি গরম হয়ে এলে। আমি এখন ঝোলের পানি দিচ্ছি এটাকে রান্নার জন্য, যতটুকু আমার লাগবে অতটুকু আমি দিয়েছি। এখন কি করবো, এটা ঢাকন দিয়ে ঢেকে দিব, এটা ফুল পাওয়ারে দিয়ে এটাকে রান্না করে নিব। দেখো, সো এটা হচ্ছে রান্নার একটা ধরন। এটা দিয়ে আমি মাছ ফ্রাই করেছিলাম, ফ্রাই প্যানের উপরে রেখে দিই, মাছও মাছও দারুণ ফ্রাই হয়ে গিয়েছে, দেখেছো? এখন এটা আমি ঢাকন দিয়ে দিব, রান্না করব। কিছুক্ষণ পরে মাছটাকে ঢেলে দিব। সো গাইস, দেখতে পাচ্ছ আমার তরকারিটা মোটামুটি কিন্তু বেশ গরম। এই দেখো রান্না হওয়ার পথে হয়ে এসছে প্রায়। তো এখন আমি এখানে মাছগুলোকে ঢেলে দিব, যে মাছটা আমি ভেজে রেখেছিলাম সুন্দর করে, ওগুলোকে আমি ঢেলে দিচ্ছি। এই যে একটা একটা করে সবগুলো মাছ এখানে ঢেলে দিব, ব্যাস। এখন আমার রান্নাটাকে আবার ঢাকন দিয়ে দিলে আস্তে আস্তে হয়ে যাবে। এটা হচ্ছে আমার রান্না আজকে। তো এইভাবে তো রান্না করে মেবি সবাই, বেসিক্যালি আমার মতো করে যেভাবে রান্না করলাম। দেখো এখন আমার রান্নাটা চলছে, চলতে থাক। সো বন্ধুরা, আমার ছোট্ট একটা ভিডিও, রান্নার ভিডিও দেখিয়ে দিলাম। অনেকে রান্নার ভিডিও চেয়েছিল, তাই দিয়ে দিলাম। তো রান্নার ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবে, আমার ভিডিও কেমন লাগে সেটাও জানিয়ে দেবে। Thank you, আল্লাহ হাফেজ।